নমস্কার। মানব শরীরের কোন অঙ্গের ওজন কত কবিতার ছলে বোঝানোর চেষ্টা করছি। খাদ্যের রসিক কেহ খায় যত আশ, সঞ্চয়ী ক্ষুধা চাপে ভরে বারো মাস। বড় ভালোবাসে কেউ নিজের শরীর, জীর্ণ শীর্ণ দেহ চায় ত্বক মসৃণ। ওজনে বা কেহ শুনি একশো উপরে, হতে চায় কেহ নাকি চল্লিশ ভেতরে। বেশি কম যত হোক অঙ্গ যে যার, মোটামুটি ওজন ধরে নিজস্ব সে তার। মস্তিষ্কের ওজন নাকি তেরোশো পঞ্চাশ, হৃৎপিণ্ডের শুনি বলে তিনশো পঞ্চাশ। খাদ্য যাহা খাই মোরা পাকস্থলী নেয়, দুশো গ্রাম ওজন তার কেমনে সামলায়? কিডনি বিকল হলে চোখ মুখ ফোলে, তিনশো গ্রাম দেহে দিবারাত চলে। কথা বলে কেউ দ্রুত জিভ কারো ধরে, মুখ গর্তে সত্তর গ্রাম নড়াচড়া করে। সবাই ভালোবাসে প্রিয় সুমধুর, কানের সতেরো গ্রাম মনে তোলে সুর। চোখ যার নেই তার সবই তো আঁধার, যত শোভা পায় দেখা পনেরোতে তার। আতর মেখেছ তুমি কিভাবে বুঝিব, তিরিশ গ্রাম নাক দ্বারা ঘ্রাণে বুঝে নেব। নমস্কার।